সময় মতো আমরা চার বন্ধু স্টেশনে মিট করলাম। সেখান থেকে ঘাট পেরিয়ে শ্রীরামপুর পৌঁছে গেলাম। আমাদের ট্রেন দুন এক্সপ্রেসের যেহেতু শ্রীরামপুরে হল্ট ছিল, আমাদের বোর্ডিং পয়েন্ট সেখানেই করা ছিল। নির্ধারিত সময়ে ট্রেন চলে এলো আমাদের নিয়ে যেতে। দুন এক্সপ্রেসের আগামী দুদিন কাটল গল্পগুজব, তাস খেলা, খাওয়া দাওয়া আর অনেকটা ঘুমের মধ্যে দিয়ে। আমাদের এক বন্ধু অফিসের কাজের জন্য একদিন পরে ফ্লাইটে দিল্লি এসে সেখান থেকে আমাদের সাথে ডিরেক্ট ঋষিকেশে মিট করবে, এরকমই প্ল্যান ছিল।
Good morning. আমরা এখন ঋষিকেশ স্টেশনে এসে পৌঁছলাম। গাড়ি প্রায় 2.5 থেকে 3 ঘন্টা মতন লেট ছিল, কিন্তু গাড়িটা যে এত তাড়াতাড়ি মেকআপ করে নিয়ে প্রায় 1.5 ঘন্টা লেট করে ঢুকতে পারবে সেটা আমরা এক্সপেক্ট করিনি। এখন আমার মেন কাজ হলো হচ্ছে প্ল্যাটফর্মের বাইরে গিয়ে গাড়ি করে আমাদের আজকের যে গন্তব্য কবির আশ্রম, ওখানে গিয়ে স্টে করা। আমাদের এক বন্ধু ও কালকে ফ্লাইটে করে অলরেডি চলে গেছে, পৌঁছে গেছে আজকে ভোরবেলা। আমরা এখন গিয়ে ওকে জয়েন করব। আমরা সারাটা দিন আজকে ঋষিকেশটা ঘুরে দেখব। কালকে সকালবেলা আমাদের বেরোনোর ব্যাপার। দেখা হচ্ছে।
স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে আমরা চলে এলাম শ্রী কবির আশ্রমে। মহন্ত কপিলজিকে আগে থেকেই বলা ছিল, তাই ঘর পেতে অসুবিধা হয়নি। গতবারও আমরা এখানেই ছিলাম, সুতরাং জায়গাটির অবস্থান ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা ওয়াকিবহাল ছিলাম।
আশ্রমের ঠিক উল্টো দিকেই ছিল জানকী ভোজনালয়। সেখানে আমরা স্নান সেরে দুপুরে লাঞ্চ করতে গেলাম। গতবার যেহেতু ওয়াটার রাফটিং করেছিলাম, তাই এবারে সেটা করলাম না। ঋষিকেশ শহরটা ঘুরে দেখব সেরকমই প্ল্যান করলাম। ঋষিকেশের বিখ্যাত রামঝুলা ক্রস করে আমরা এগিয়ে গেলাম বিটলসদের আশ্রম দেখতে। ফেব্রুয়ারি 1968-তে ইংলিশ রক ব্যান্ড বিটলস ঋষিকেশে আসেন মহর্ষি মহেশ যোগীর আশ্রমে, তার কাছ থেকে ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশন কোর্স করবেন বলে। এই কোর্সের ফলস্বরূপ তারা কোনোরূপ মাদক সেবন থেকে নিজেদের বিরত করতে পেরেছিলেন। বিটলসদের আগমনের পর প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে একটি নতুন আধ্যাত্মিক যোগসূত্র দেখতে পাওয়া যায়। সাইটটি 1990-এর দশকে পরিত্যক্ত হয় এবং 2003 সালে স্থানীয় বন বিভাগে ফিরিয়ে দেওয়া হয়েছিল, যার পর এটি বিটলসের ভক্তদের জন্য একটি জনপ্রিয় দর্শনীয় স্থান হয়ে ওঠে। ভেতরে প্রবেশের এন্ট্রি ফি 200 টাকা। আশ্রম থেকে বেরিয়ে পায়ে হেঁটে হেঁটে গঙ্গার পাড় সংলগ্ন আশ্রম, কেনাকাটার নানান সামগ্রী, ঐতিহ্যবাহী চটিওয়ালা খাবারের দোকান দেখতে দেখতে আমরা লক্ষণঝুলার কাছে চলে এলাম। মেইন রাস্তায় এসে টোটো নিয়ে আমরা প্ল্যান মোতাবেক এগিয়ে চললাম ঋষিকেশের বিখ্যাত ত্রিবেণীঘাটের গঙ্গারতি দেখতে।
ত্রিবেণীঘাটে যখন পৌঁছলাম তখন চারিদিকে লোক সমাগম দেখে আমাদের চক্ষু চড়ক গাছ। কাতারে কাতারে লোক আরতি শুরু হওয়ার অনেক আগে এসেই উপস্থিত। কচি কাঁচারা ওদের সামনে পসরা সাজিয়ে আরতি সামগ্রী বিক্রি করছিল ঘাটের সামনে। বন্ধু অরিন্দম ওর ইচ্ছা অনুযায়ী গঙ্গার বুকে প্রদীপ ভাসালো। আমরাও একধারে দাঁড়িয়ে সেই অদ্ভুত সুন্দর গঙ্গারতি প্রত্যক্ষ করলাম।
ও হ্যাঁ, তাই তো, বাচ্চা বাচ্চা লাগিয়েছে বুদ্ধি করে। হ্যাঁ।
গঙ্গারতি দেখে আমরা হোটেলের পথ ধরলাম। তখনই আমার দুই বন্ধু আবেদন রাখলো যে তারা গঙ্গা স্নান করতে চায়, তাই আমরাও চললাম গঙ্গার ঘাটে।
স্নান সেরে আমরা চলে এলাম জানকী ভোজনালয়ে ডিনার সেরে নিতে। এরপর দিলাম শান্তির ঘুম। কাল থেকে আমাদের আসল যাত্রা শুরু।
Hello, good morning. সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্য এখান থেকে প্রায় ঋষিকেশ থেকে প্রায় 250 কিলোমিটার দূরে যোশীমঠ, সেখান থেকে আরও 30 কিলোমিটার দূরে উর্গম। আমরা আজকে উর্গমের জন্যই উদ্দেশ্যেই এখন রওনা হয়েছি। সকালবেলা উঠে সেরকম কিছু ব্রেকফাস্ট হয়নি, ফ্রেশ হয়ে সবে বেরিয়ে পড়েছিলাম, কেননা সময় হাতে খুব কম ছিল, আজকে অনেকটা জার্নি করতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে আমার আজকে মেম্বার্সদের বা আমার এই জার্নি যারা সঙ্গী, সফর সাথী যারা, তাদের সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করানো হয়নি, তাদেরকে একবার তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমার ওইদিকে বাঁদিকে হোয়াইট টি শার্টে রাজু বসে আছে, তার পাশে আছে সৌরভ মাঝখানে বসে, এইদিকে অরিন্দম আছে, আর ওই যে একদম পিছনে বসে আছে শুভজিৎ, ঠিক আছে। আর থ্রু আউট the tour তোমরা এদেরকে তো দেখতেই পাবে। আর একজন আজকের জন্য খুব ইম্পর্টেন্ট একজন মেম্বার, সে হচ্ছে যেই দাদা আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, বীরেন্দ্র ভাইয়া। বীরেন্দ্র ভাইয়া এখানে ড্রাইভ করছেন। উনি উর্গম থেকে কালকেই চলে এসেছিলেন, ঋষিকেশ উনি ছিলেন, আজকে সকালবেলা আমাদেরকে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছেন। আর হোপফুলি তোমাদের জন্য এবং আমাদের জন্য একটা খুব এনজয়েবল ট্রিপ হবে এটা, সঙ্গে থেকো।
এই রাস্তা আমার বড় চেনা। পরপর 3 বছর একই রাস্তা দিয়ে আমরা কেদার ভ্রমণ সেরেছি। কিছুটা যাওয়ার পর আমরা একটা হোটেলের সামনে এসে দাঁড়ালাম হালকা কিছু খাবারের জন্য। তারপর গাড়ি আবার ছুটে চলল উর্গামের উদ্দেশ্যে। আবারও একবার দেবপ্রয়াগে দাঁড়ালো আমাদের গাড়ি অলকনন্দা ও ভগীরথীর মিলন দেখার জন্য। বহুবার দেখেছি এ দৃশ্য, কিন্তু কোনোদিনও যেন পুরনো হয় না।
শ্রীনগর অবধি গাড়ি ভালোই যাচ্ছিল। হঠাৎ আমাদের গাড়ি থমকে গেল। মাইলের পর মাইল সারিবদ্ধভাবে দাঁড়ানো সব গাড়ি দেখে সেটা খোঁজ খবর করে জানলাম, কেদারনাথে অত্যধিক পরিমাণে ভিড় হওয়ার জন্য স্থানীয় প্রশাসন কেদারনাথের দিকের কোনো গাড়ি আর যেতে দিচ্ছে না, বদ্রীনাথের দিকে তা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বেশ অনেকক্ষণ এবং অনেক জায়গা দাঁড়ানোর পর অবশেষে আমাদের গাড়ি এগিয়ে চলল। আমাদেরও প্রমাণ দিতে হলো যে আমরা কেদারনাথ যাচ্ছি না। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নন্দপ্রয়াগে। সেখানেই রাজদীপ রেস্টুরেন্টে আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। যোশীমঠ ঢোকার কিছুটা আগে হেলান হয়ে উরগাম যাওয়ার রাস্তা কেটে যায়। সেই রাস্তা ধরা মাত্র রাস্তার রূপ বৈচিত্র্য একদম পাল্টে গেল। বেশ অনেকটা যাওয়ার পর একটা ছবির মতো গ্রামের সামনে দাঁড়ালো আমাদের গাড়ি। এটাই উরগাম গ্রাম। বন্ধুরা মজা করে বলেছিল, উরগাম যাওয়ার রাস্তা সত্যিই দুর্গম। <laughs>
অবশেষে উরগাম এসে পৌঁছলাম। গাড়িতে প্রায় 12 ঘন্টার জার্নি করার পর কিছুটা দেরি হলো জ্যামের জন্য, সেটা তোমরা দেখেছো। শেষমেশ এসে উরগামে পৌঁছলাম। এখন প্রায় 6:45। এখানে তো অন্ধকার হতে একটু দেরি হয়। এই আমাদের হোমস্টে, তোমরা একটু দেখে নাও। এইটা আমাদের হোমস্টে, এখানেই আমাদের আজকের আস্তানা। চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
নিখুঁত চিত্রকরের তুলির টানে আঁকা ছবির মতো সুন্দর গ্রামে তখনও সন্ধে নামেনি। আমাদের অনুরাগ হোমস্টের মালিক রাওয়ালজি এক কথায় অসাধারণ মানুষ। রাত্রে কী খাবো জানতে চাওয়াতে আমি বললাম, আপনার যা খুশি। উনি তৎক্ষণাৎ নিজের জমিতে নেবে আলু আর মটরশুঁটি তুলতে লাগলেন। বললেন, ওই দিয়েই নাকি হবে আজ আমাদের ডিনার। গরম চায় চুমুক দিয়েই শরীরটা চাঙ্গা হয়ে গেল। তখনই ঠিক করলাম kalpeshwar মহাদেবের মন্দিরে গিয়ে বিকেলের সন্ধ্যা আরতি দেখব। কিন্তু একটু দেরি হয়ে গেল আমাদের পৌঁছতে। আরতি শেষে মন্দিরের কপাট তখন বন্ধ আর বাইরে বৃষ্টি। মনটা একটু খারাপ হয়ে গেল। হঠাৎ মন্দিরের পুরোহিত কি মনে করে কপাট খুলে আমাদের গর্ভগৃহে আসতে বললেন। সবাই মিলে মহাদেবের মাথায় জল ঢাললাম, পুজো করলাম। মনটা অদ্ভুত প্রশান্তিতে ভরে গেল। সবই হয়তো ভোলানাথের কৃপা। বৃষ্টির জন্য সেদিন আর কারেন্ট এলো না, তাই আমরা সবাই মিলে ক্যান্ডেল লাইট ডিনার করলাম। ভাত রুটির সাথে ছিল ডাল, আলু মটরশুঁটির তরকারি, পাঁপড় ভাজা, স্যালাড আর রাওয়ালজির স্পেশাল চাটনি, যা কিনা অসাধারণ বললেও কম হবে। সম্পূর্ণরূপে অর্গানিক খাবার খেয়ে মন তখন বেজায় খুশ। যাই হোক, ভোলে বাবার নাম করতে করতে সবাই ঘুমিয়ে পড়লাম। কাল থেকে শুরু আমাদের ট্রেক। ঘুম ভাঙার সাথে সাথে বারান্দায় এসে দাঁড়ালাম। উর্গমের তখনও বুঝি ঘুম ভাঙেনি।
Good morning. সকালবেলা উঠে স্নান টান করে আমরা kalpeshwar মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। এসে আমরা ব্রেকফাস্ট করব। আর আমাদের হোমস্টে থেকে kalpeshwar মন্দির 500 থেকে 600 মিটার মতন। আমরা এখন ওই মন্দিরের উদ্দেশ্যেই রওনা হচ্ছি।
মহাকাব্য মহাভারত অনুসারে কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবরা তাদের ভাই কৌরবদের পরাজিত ও হত্যা করেছিল। ভাতৃহত্যা ও ব্রাহ্মণ হত্যার পাপের প্রায়শ্চিত্ত করতে তারা দেবাদিদেব মহাদেবের স্মরণ এবং তার আশীর্বাদ পেতে তার সন্ধানে হিমালয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। এমতাবস্থায় শিব তখন নন্দীরূপ ধারণ করেন এবং পাণ্ডবদের এড়াতে গাড়ওয়াল অঞ্চলে আত্মগোপন করেন, কারণ তিনি মহাভারতের যুদ্ধের দ্বারা গভীরভাবে আহত হয়েছিলেন। শিবকে খুঁজতে গিয়ে পাণ্ডবরা গুপ্তকাশীর কাছে একটি ষাঁড়কে চড়তে দেখেন। ভীম তৎক্ষণাৎ ষাঁড়টিকে শিব বলে চিনতে পারেন। ভীম ষাঁড়টিকে তার ল্যাজ এবং পিছনের পা দিয়ে ধরেন, কিন্তু ষাঁড়রূপী শিব মাটিতে অদৃশ্য হয়ে যান। এরপরে তিনি পাঁচটি অংশে খণ্ডিত হয়ে আবার আবির্ভূত হন। কেদারনাথে তার কুঁজ ওঠে, তুঙ্গনাথে বাহু, মধ্যমহেশ্বরে নাভি ও পেট দেখা যায়, রুদ্রনাথে মুখ এবং মহাদেবের জটা দেখা যায় কল্পেশ্বরে। পাণ্ডবেরা পাঁচটি ভিন্নরূপে এই পুনরাবির্ভাবে খুশি হয়ে মহাদেবের পূজা ও উপাসনার জন্য পাঁচটি স্থানে মন্দির নির্মাণ করেন। এই পূজার মাধ্যমে পাণ্ডবেরা তাদের পাপ থেকে মুক্তি পেয়েছিলেন। কিছুটা পথ চলার পর সামনে দেখতে পেলাম একটি ঝুলন্ত সেতু এবং তার নিচ দিয়ে বয়ে যাচ্ছে কল্পগঙ্গা এবং ঠিক তার পাশেই kalpeshwar মন্দির। এই সেতুর ঠিক পাশেই একটি সুউচ্চ ঝর্ণা, যা কিনা কল্পগঙ্গায় এসে মিশছে।
দর্শন সেরে আমরা পঞ্চপাণ্ডব আমাদের হোমস্টের পথ ধরলাম। রাওয়ালজিও ব্রেকফাস্ট নিয়ে রেডি ছিলেন। রুটি, ডাল, ঢ্যাঁড়সের সবজি আর ওনার স্পেশাল রেসিপি চাটনি দিয়ে পেট পুজো সারলাম। এরপর তৈরি হয়ে নিয়ে পা বাড়ালাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, চতুর্থ ও আমাদের জন্য সর্বশেষ কেদার রুদ্রনাথের উদ্দেশ্যে। আশা করি আমার এই ট্রাভেল ব্লগ তোমাদের ভালো লাগছে। আমার এই প্রচেষ্টা তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো। এই যাত্রার পরবর্তী ভাগ নিয়ে খুব শিগগিরই হাজির হব তোমাদের কাছে। ভালো থেকো সকলে।